চলেন আজকে আরেকটা বেডরুম সেট দেখাই, লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাই।
দেখেন ভিউয়ার্স
ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে কত দিব ভাই বলেন আজকে?
ভাই, একেবারে যেন সাধ্যের মধ্যে সবাই নিতে পারে।
আচ্ছা, সবাই যেমন নিতে পারে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ। ভাই একটু কাছ থেকে ফিনিশিংটা দেখেন, কসমেটিক টান দিচ্ছেন মানে ড্রয়ারটা পরে যাওয়ার কোনো ভয় থাকবে না। আমরা কিন্তু এক্সট্রা প্রোডাক্ট ইউজ করি এখানে, এই যে চ্যানেলগুলো ইউজ করছি, প্রত্যেকটা ড্রয়ারের একটা চ্যানেলের জন্য 500 টাকা। বেডরুম সেটগুলো সেল করতেছি আমরা, প্রত্যেকটা বেডরুম সেটে আমাদের টাচ মিরর থাকে।
আসাদ ভাই, আজকে নাকি প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে আসলেন ভাই,
ভাই আজকে একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে আসছি, খুবই উন্নত মানের প্রোডাক্ট, এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের প্রোডাক্ট। আর এটার সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে, টাচ মিররের, টাচ মিরর থাকবে, পাশাপাশি একটা টুল থাকবে।
ফুল বক্সের ভ্যানিটি থাকবে, টাচ মিররে দেখেন টুল থাকবে,
আর এটার সাথে থাকবে একটা 4 পাল্লার বিগ সাইজের একটা আলমারি, সম্পূর্ণ সলিড মিরর থাকবে, এটা সলিড মিরর থাকবে।
বিগ সাইজের একটা আলমিরা, সলিড মিররে দেখেন খুবই চমৎকার একটা ওয়ারড্রপ,
পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে, পাশাপাশি একটা সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে।
জি,
ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা এই মুহূর্তে আছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে।
আর আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
দেখেন ভিউয়ার্স, বিস্তারিত দেখে নিব। আসাদ ভাই, বিস্তারিত একটু দেখা দেন দর্শকদের,
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। এই খাটের লেগ সাইডটা দেখেন, আপনার মনে হচ্ছে যে আপনি একটা ডিমান্ডে বসে আছেন, ঠিক আছে?
কতটা প্রিমিয়াম দেখেন।
এটা কিন্তু খাটের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা।
দেখেন ভিউয়ার্স, অ্যাডজাস্ট করা আছে, এটা খুবই চমৎকার,
আর এটা চাইলে আপনি স্টোরেজ হিসাবে আপনি ইউজ করতে পারবেন। এই যে জি জি জি, অনেক স্পেস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
অনেক স্পেস থাকবে ভিতরে দেখেন।
আর এটা জি জি, খেতা কম্বল যা আছে আপনার চাইলে এখানে রাখতে পারবেন।
আচ্ছা, বালিশ কম্বল সব এখানে থাকবে। ওয়াও,
এটাতে আমরা কবজা সিস্টেম করে দিব।
দেখেন ভিউয়ার্স, ওকে,
আর এই দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির একবারে লাক্সারিয়াস একটা ডিজাইন, ঠিক আছে?
গর্জিয়াস লুক দেখেন, একেবারে লাক্সারিয়াস একটা ডিজাইন,
আপনি এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই উন্নত মানের, ঠিক আছে?
উন্নত মানের অ্যাক্রিলিক দেওয়া আছে দেখেন, ফিনিশিং
এখানে ভাই মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, ঠিক আছে? আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার ফিনিশিং দিকে চুল পরিমাণ কিন্তু কম্প্রোমাইজ করি না, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স,
আমাদের মেন ফোকাসই হচ্ছে ফিনিশিং, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর দেখেন।
ফিনিশিং কোয়ালিটি, ঠিক আছে? আপনি একটা প্রোডাক্ট কিনছেন, মানে প্রোডাক্ট কেনার পরে আপনি আরেকজনকে সাজেস্ট করবেন, আমরা ওইটাই চাই। কেননা আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন যাবৎ কিন্তু বিজনেস করতেছি।
দেখেন
আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, এখন হয়তো আপনাদের ধোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে কেন ফার্নিচার কিনবেন?
জি
গুণগত মান বজায় রেখে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার তৈরি করে। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই, নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন।
জি জি। আর এই যে দেখেন, এটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এখানে টাচ মিরর ইউজ করা আছে।
খুবই চমৎকার দেখেন,
আমাদের বিগত 6 মাস 1 বছর যাবৎ আমরা যে মানে বেডরুম সেটগুলো সেল করতেছি, আমরা প্রত্যেকটা বেডরুম সেটে আমাদের টাচ মিরর থাকে, ঠিক আছে?
টাচ থাকবেই।
আপনার কেউ যদি টাচ মিররটা আপনি স্কিপ করে নিতে চান, এখানে 5 থেকে 7 হাজার টাকা প্রাইস কিন্তু কমে যাবে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার,
এখানে কিন্তু জি, আর এটা টাচ মিরর, আপনি চাই এটা কালারটা চেঞ্জ হবে, চাইলে আপনার নামটাও এখানে লিখে নিতে পারবেন, ঠিক আছে? এই জন্য কিন্তু আলাদা কোনো চার্জ দিতে হবে না আমাদেরকে।
নাম লিখে নিতে পারবে এখানে। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার থাকতেছে।
আর দেখেন, আমরা কিন্তু এক্সট্রা প্রোডাক্ট ইউজ করি এখানে, এই যে চ্যানেলগুলো ইউজ করছি, প্রত্যেকটা ড্রয়ারের একটা চ্যানেলের জন্য 500 টাকা, বুঝতে পারছেন?
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কোথাও পাবেন না।
মানে জি না না, এটা কোথাও পাবেন না, খুবই উন্নত মানের, আপনার স্মুথলি চলবে, আপনার পরে যাওয়ার কোনো ভয় নাই। কারণ আপনার কসমেটিক টান দিচ্ছেন, মানে ড্রয়ারটা পরে যাওয়ার কোনো ভয় থাকবে না, ঠিক আছে?
দেখেন খুবই চমৎকার দেখেন,
আর এই যে দেখেন, এখানে আপনার চমৎকার একটা প্রত্যেকটা ডয়ারে আমরা চ্যানেল ইউজ করে থাকি।
প্রত্যেকটা ডয়ারে হচ্ছে চ্যানেল থাকবে,
এই দেখেন পাল্লা, পাল্লার ভিতরে সেলফ, এখানে আপনার আলাদা সাপোর্ট ইউজ করছি পাল্লাটা আপনার মজবুত হওয়ার জন্য।
অনেক স্পেস থাকবে, চেন কবজা করা, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন অস্থির, ম্যাচিং করা ডিজাইন, একেবারে same to same।
জি, একবারে ম্যাচিং করা ডিজাইন, এটা আলমারির সাথে কিন্তু ম্যাচিং করা। এই ডিজাইনটা দেখেন Same to same আপনার ডিজাইনটা ম্যাচিং করা।
দেখেন ভিউয়ার্স,
মাঝখানে দুইটা পাল্লাতে আপনার মিরর ইউজ করে দিচ্ছি।
মিরর ইউজ করা আছে, টোন করা পায়ে থাকতেছে নিচে এসএস এর ভাই, এসএস এর পায়ে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা টুল আছে দেখেন, দেখেন ওয়াও, ওরে ভাই বিগ সাইজের একটা আলমিরা দেখেন,
জি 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 জি, হ্যাঁ, নিচের পায়াটা আপনার এসএস এর হবে, এসএস এর পায়ে ইউজ করা আছে। পাশাপাশি আমরা একটা টুলও কিন্তু সাথে ইউজ করে দিচ্ছি এটা। আর আলমারিটা একটু দেখান, আলমারিটার লুকিংটা দেখান, ঠিক আছে? তালাগুলো কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক। আর এই দেখেন ভাই, একটু কাছ থেকে ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন। এই যে বললাম ভিউয়ার্স, কেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে ফার্নিচার নেবেন, দেখেন ফিনিশিংটা দেখেন,
আমাদের এই কালারটা কিন্তু বেস্ট কালার, এটা কিন্তু ডোকো পলিশ করা। এটা যদি আমি লিকার পলিশে করি মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা প্রাইস কমে যাবে শুধু কালারে, ঠিক আছে?
ডোকো পলিশ করা। আচ্ছা
এটা যদি আমি নর্মাল কোনো বোর্ড ইউজ করি এখানে 10-15 হাজার টাকা কমে যাচ্ছে, তার মানে 30-35 হাজার টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে আপনার, যদি একটু লো কোয়ালিটির আপনি নিতে চান।
দেখেন ভিউয়ার্স, এটাতে পানি ঢুকবে না, পানিতে নষ্ট হবে না।
না না না, নষ্ট হবে না। আর একটু খুলে দেখা, এই দেখেন আপনি বাইরের সাইডটা একটু দেখান, আর এই দেখেন ভিতরে সেম ফিনিশিং করা কিন্তু ইউজ করা আছে, ঠিক আছে?
দেখেন সেম সেম টু সেম দেখেন, ওরে ভাই সেম টু সেম দেখেন,
চমৎকার একটা, মানে কোনো 19-20 নাই, সেম টু সেম আমরা ফিনিশিং দিয়ে থাকি।
ওয়াও খুবই চমৎকার দেখেন, প্রত্যেকটা পাল্লায় same to same finishing.
আর এই পাশে একটু দেখাই, এই যে প্রত্যেকটা পাল্লাতে আপনার Magnet কিন্তু ইউজ করা, ঠিক আছে?
Wow, উপরে নিচে ম্যাগনেট আছে,
প্রত্যেকটা পাল্লাতে আমরা ম্যাগনেট ইউজ করে থাকি। আর এখানে আপনার ডয়ার ইউজ করা আছে, এই যে আপনার টান দিবেন, এই যে আস্তে করে এই যে লেগে যাবে, ঠিক আছে?
খুবই চমৎকার। আচ্ছা এখানে একটা ডয়ার থাকতেছে, দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম একটা কাজ দেখেন,
চমৎকার। আর এই হলো আমাদের সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ, একটা ওয়ার্ড্রপ থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকতেছে, ফুল ফ্যামিলি ব্যবহার করতে পারবে।
এই ভাই একটু ফিনিশিংটা দেখেন কাছ থেকে, এই দেখেন মনে হয় আপনার চেহারা দেখা যাবে, আপনাকে চেহারা দেখা যাবে, মানে আমরা 120 গ্লেজ ইউজ করি এটাতে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন, দেখেন এখানে আমাকে দেখা যাচ্ছে, ওরে ভাই দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার দেখেন, খুবই অস্থির।
চমৎকার একটা ডিজাইন করা আছে, এই দেখেন ডিজাইনটা দেখেন, একবারে ম্যাচিং করা ডিজাইন।
ওয়াও,
এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, শিট ইউজ করা আছে, এগুলো চমৎকার একটা ডিজাইন, না ক্র্যাচ করার কোনো ভয় নাই।
অ্যাক্রিলিক শিট ইউজ করা দেখেন, এটাতে স্ক্র্যাচ পড়বে না, কোনো দাগ আসবে না। ওরে ভাই, ওরে ভাই একেবারে দেখেন পুরাই মাথা নষ্ট।
পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, খুবই চমৎকার একটা ডিজাইন, চমৎকার, একবারে সিম্পলের ভিতরে, ঠিক আছে? সিম্পলের ভিতরে থাকবে, কম্পিউটার লক ইউজ করা আছে, নিচের পায়াটা আপনার এসএস এর হবে।
ওরে ভাই খুবই সুন্দর দেখেন,
জি, হাইসাগুলা সম্পূর্ণ ফুল বক্স হবে, বিছনাটা গর্জনের প্লাই ইউজ করছি, গর্জনের প্লাই থাকবে।
খুবই চড়া থাকবে। আচ্ছা গর্জনের ফ্লাই দিচ্ছেন, ওকে,
আর এই হলো ফুল বেডরুম সেট। আমরা এই ফুল বেডরুম সেটের প্রাইস নিচ্ছি মাত্র 1,30,000 টাকা। আজকে 1,30,000 টাকা রাখবো না, যেহেতু রমজান মাস চলতেছে, রমজান মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা, প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আর আমরা কিন্তু চলেন আজকে আরেকটা বেডরুম সেট দেখাই, লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাই।
দেখেন ভিউয়ার্স খুবই প্রিমিয়াম দেখেন,
এটার সাথে থাকবে একটা আলমারি থাকবে, প্রথমে একটা আলমারি থাকবে 3 পাল্লার, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাও টাচ মিরর, ঠিক আছে?
বিগ সাইজের আলমিরা দেখেন, খুবই চমৎকার, টাচ মিররের।
এখানে লাইনটা দেওয়া নাই, এখানে টাচ করলে আপনার কালারটা চেঞ্জ হবে।
ওরে ভাই
পাশাপাশি একটা টুল থাকবে, ডিজাইনটা একবারে সম্পূর্ণ ম্যাচিং করা।
সেম টু সেম দেখেন,
পাশাপাশি একটা খাট থাকবে, দেখেন চমৎকার একটা ডিজাইনের একটা খাট ইউজ করছি আমরা, খুবই leg side কিন্তু same Design.
একটা খাট থাকবে, খুবই চমৎকার দেখেন, head side leg side same to same design.
পাশাপাশি দেখেন এটার খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
দেখেন কতটা চমৎকার একটা সাইড বক্স, দেখেন চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটা পাল্লায়, ওয়ার্ড্রপ থাকতেছে
এখানে আপনার চ্যানেল ইউজ করে থাকবে এই যে। আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ, একবারে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে। আর এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে কত দিব ভাই বলেন আজকে?
ভাই, একেবারে যেন সাধ্যের মধ্যে সবাই নিতে পারে।
আচ্ছা, সবাই যেমন নিতে পারে, প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আর যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা একটু বলে দেবেন ভাই।
জি, অর্ডার সিস্টেম হচ্ছে যারা অর্ডার করতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের সাথে, মাত্র 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সুনামের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই আর ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন ইউটিউবে এবং ফেসবুকে।
জি জি
তো অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় কিন্তু ওয়ার্ল্ড ক্লাস দায়ী থাকবে না।
জি না,
দেখা গেছে অনেক অনলাইনে এই ভিডিওগুলো ডাউনলোড করে অনেক লোক আছে।
জি ডাউনলোড করে অনেকে হয়তো কি আমাদের কমেন্টে নাম্বার দেয়, আমরা কিন্তু কখনো কমেন্টে রিপ্লাই দিই না, এবং সরাসরি আপনার ফোন কলে আমাদের সাথে কথা বলবেন বা আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আমরা কমেন্টে কখনো রিপ্লাই দিই না। কমেন্টে কেউ যদি কমেন্টের নাম্বার দেয় ওই নাম্বারে যোগাযোগ করে টাকা দিলে ওইটার জন্য ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কখনো দায়ী থাকবে না।
আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।